নিজের সন্তানকে অন্তত এটুকু পর্যন্ত নিয়ে যাবেন যেন আপনি মারা গেলে আপনার সন্তান আপনার জানাজা করতে পারে। আপনার সন্তানকে শিখিয়ে দিবেন। আমরা অনেক মানুষ আছি তিরিশ বছর পর্যন্ত জানাজা নামাজ পড়তেছি, মানুষের পঞ্চাশ বছর পর্যন্ত জানাজা নামাজ পড়তেছি, এই পর্যন্ত একটা দোয়াই মুখস্থ করতে পারি নাই। জানাজা নামাজে দোয়া পড়তে হয়, দোয়া ছাড়াই আমি জানাজা পড়তেছি, তো আমি মারা গেলে আমার নামাজ তো মানুষ দোয়া ছাড়াই পড়বে, তাই নয় কি? এই জন্য নিজের সন্তানকে তৈরি করবেন জানাজা করার জন্য এবং নিজে এই দোয়াটা শিখে নিন। দোয়াটা হলো খুবই ছোট দোয়া এবং এই দোয়াটার ফজিলত অনেক বেশি। আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। এই দোয়ার ফজিলত করা শোনেন, এই দোয়াটার মধ্যে কি আছে? একটা আল্লাহুম্মা গফিরলি হাইয়িনা, আল্লাহ যারা জীবিত আছে সবাইকে মাফ করে দাও। ওয়া মাইয়িতিনা, আল্লাহ যারা মৃত্যুবরণ করেছে সবাইকে মাফ করে দাও। ওয়াশাহিদিনা, যারা উপস্থিত আছে তাদেরকে মাফ করে দাও। ওয়াগাইবিনা, যারা উপস্থিত নেই তাদেরকে ক্ষমা করে দাও। ওয়াসগীরিনা, যারা ছোট তাদেরকে ক্ষমা করো। ওয়া কাবীরিনা, যারা বড় তাদেরকে ক্ষমা করো। ওয়া যাকারিনা, যারা পুরুষ তাদেরকে ক্ষমা করো। ওয়া উনসানা, যারা মহিলা তাদেরকে ক্ষমা করো। সুবহানাল্লাহ, জোরে কোন। এর মধ্যে কাউকে কি বাদ দেওয়া হয়েছে? ছোট বড়, উপস্থিত অনুপস্থিত, নারী পুরুষ, সবার জন্য দোয়া আছে। আপনি শুধু জানাজা নামাজে দোয়া পড়বেন তা নয়, পাঁচ ওয়াক্ত নামাজের মুনাজাতেই দোয়াটা পড়বেন। আল্লাহ আপনাকে, আপনার আত্মীয় স্বজন, উপস্থিত অনুপস্থিত, নারী পুরুষ সবাইকে আল্লাহ ক্ষমা করে দেবে। জানাজা নামাজ পড়বো দোয়া ছাড়া নয়। আর এই দোয়া সহকারে যখন আমরা জানাজা পড়বেন, ওই যে আলোচনার মধ্যে বলেছি দুই কিরাত পরিমাণ সওয়াব দেওয়া হবে। এক দুই কিরাত কত? দুইটা বড় বড় পাহাড় সম পরিমাণ সওয়াব আপনার আমল নামায় আল্লাহ পাক দান করবে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলগুলো করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আমি আপনাদেরকে নিয়ে আর কষ্ট দিয়ে চাচ্ছি না। এত ছোট্ট পরিবেশেও আমরা দীর্ঘক্ষণ পর্যন্ত কথা বলেছি এবং আপনারা ধৈর্য সহকারে শুনেছেন, এই জন্য আপনাদের শুকরিয়া। আমি দোয়া করছি আল্লাহ আমাদের সবাইকে একই জান্নাতের মধ্যে এই দশ মায়ের দশ সন্তানকে একত্রিত মিলে থাকার তৌফিক দান যেন করে, জোরে বলেন আমিন।